কিছু না এদিকে সর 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 যে এইগুলো কখন থেকে পুরাচ্ছিস এইগুলো এই তো তিন ঘন্টা আগে থেকে তিন ঘন্টা আগে থেকে এই যে এতগুলো জোগাড় হয়েছে ক টাকা হবে এইগুলো জোগাড় করে পঞ্চাশ একশো টাকা বাবাকে বলেছিলাম যে জুতো কিনে দিতে দিন আগে যে বাবা জুতো কিনে দিতে পারে না নিয়ে আমি এটা নিয়ে এগুলো বিক্রি করে কিনবো পাঁচ ছয় সাত আট নয় দশ একটা ছেলে ছিল না ভাই শোনে দিকে কি করছিল এখানে ভয় নাই ভয় নাই শুনে শুনেছা মারবোনা শুনেছা শুনেছা শুনে যা এদিকে ভয় নাই তোর শুনে যা মারবো না দিকে শুনে যা পালালি কেন তোমাদের দেখে ভয় খেয়ে গেছি ভয় খেয়ে গেছিলি তোকে ডাকলাম তো আমি তোকে মেরেছি না কিছু বলেছি তুই চলে গেলি যে ভয় খেয়েছিলাম কি করছিল ওইখানে বোতল কুড়াচ্ছিল কেন ওই জুতো কিনবো বলে জুতো কিনবি কেন জুতো নেই না বাড়ি কোথায় গ্রামে কে কে আছে দাদা আছে দাদার কি বিয়ে হয়ে গেছে কি করে দাদা দাদা পড়াশোনা করে পড়াশোনা করে বাবা কি করে লেবারের কাজ করে আর তুই এইগুলো করিস নাকি না বাবাকে বলেছিলাম যে জুতো কিনে দিতে কদিন আগে বাবা জুতো কিনে দিতে পারে না নিয়ে আমি এটা নিয়ে এইগুলো বিক্রি করে তো এই বুদ্ধিটা কে দিল যে বিক্রি করে পয়সা পাওয়া যায় এই বুদ্ধিটা কে দিলো পাড়াতে দেখেছিলাম অনেক এদিকে এদিকে আমার কাছে এদিকে হ্যাঁ দাঁড়া কি হয়েছে পাড়াতে পাড়াতে অনেক লোক আসে না লোহা ভাঙা টিন ভাঙা আমার দিকে তাকিয়ে বল আমার দিকে ভাঙা টিন ভাঙা কিনতে হ্যাঁ তাদের কাছে ওইগুলো বিক্রি করবি তাই তো এর আগে কোনো দিনও করেছিস এগুলো দুদিন করেছিস দুদিন নিয়ে তিন দিন তার আগের দিনও বিক্রি করেছিস টাকা দিয়ে ওই দাদা আর আমার ওই মাইনে পয়সা দিয়েছি মাইনে পয়সা মানে টিউশনির মাইনে ও টিউশনির মাইনে দিতে হয় এইগুলো কুড়িয়ে বাবা অসুবিধায় ছিল মানে পয়সা দেয় নাই কাজে থেকে ও বাবা পায় নাই পয়সা ইস কি আছে ওর ভিতরে দেখি এগুলো বার করতে দেখি কি কি আছে যে এইগুলো কখন থেকে কুরাচ্ছিস এইগুলো এই তো তিন ঘন্টা আগে থেকে তিন ঘন্টা আগে থেকে এই যে এতগুলো জোগাড় হয়েছে ক টাকা হবে এইগুলো জোগাড় করে পঞ্চাশ একশো টাকা পঞ্চাশ একশো টাকা পঞ্চাশ একশো টাকায় কি হবে পঞ্চাশ একশো টাকায় জুতো হবে না টিউশনি ফিস হবে কখন বেরিয়েছিস ঘর থেকে সকালে খেয়েছিস কিছু কি খেয়েছিস মুড়ি কখন আচ্ছা এদিকে আমাদের কাছে এদিকে দাঁড়া আমাদেরকে দেখে কি ভয় লাগছে তো ভয় প্রথমে লাগছিল এখন নিয়ে ওই জন্য পালিয়ে গেলি তোকে মারলাম না বললাম যে তুই পালিয়ে গেলি তোকে তো ভালো করে বললাম যে ভাই এদিকে আয় শোন হ্যাঁ বে ভয় পাস না ঠিক আছে কোনো ভয়ের কোনো কারণ নাই ঠিক আছে সকালবেলা মুড়ি খেয়েছিস এখন ভাত টাত কিছু খাস নাই যে বাড়িতে তাহলে কে কে আছে বাবা আছে মা আছে আর দাদা আছে আর তুই মানে দুই ভাই তাই তো বোন নেই শুধু দুই ভাই আর মা বাবা তাই তো বাবা লেবারের কাজ করে আর তুই পড়াশোনা করিস আর তো দাদাও পড়াশোনা করে তো পড়াশোনা এইভাবে মানে বাবা যখন পারে না তখন এইগুলো করিস দাদা কোনো কাজ করে না দাদা এখন ওর বেশি চাপ তখন পড়াশোনাই করে পড়াশোনা করে মানে কোনো কাজ বাজ করে না কোন ক্লাসে করে দাদা দাদা নাইনে পড়ে আর আমি এইটে পড়ি মানে দাদা নাইনে তুই এইটে তোর বাড়ি তো কোথায় এই পাড়াতে তোর বাড়ি তো এখন তোর কি লাগবে জুতো কিনবো জুতো কিনবি কত দাম একটা জুতোর হবে দুশো আড়াইশো টাকা দুশো আড়াইশো টাকা বেশ ঠিক আছে এগুলো ভর ব্যাগে ভর

ও মানে আরো জোগাড় করবি তাই তো তাড়াতাড়ি ভর তাড়াতাড়ি ভর ওইগুলো বাধ্য ওইগুলো পড়িস না ওই কাছের টুকরোগুলো গুলো পায়ে লেগে কারো পা কেটে যাবে ইস কি অবস্থা এই বয়সে পড়াশোনা করবি খেলাধুলা করবি আর এইগুলো পুড়িয়ে বেড়াচ্ছিস হ্যাঁ বেশ ঠিক আছে চল তুই ব্যাগটা ওইখানে ওইখানে রাখ বস্তাটা যা খিদে পেয়েছে তোর খিদে পেয়েছে তো বল তাহলে আমি হোটেলে খাই নিয়ে আসছি সে মুড়ি খেয়েছি সে সকালে নাকি তারপরে কিছু খাস নাই এখন তিনটে বাজে খিদে লাগেনি এখনো আরো গুছাবো তারপরে খাবো আজকে আর গুছাতে হবে না বেশ চল চল ওই চল আমার দাঁড়া এখানে এখানে বাজারটা কত দূরে তিন চার কিলোমিটার হবে তিন চার কিলোমিটার আচ্ছা আমি যদি তোকে টাকা দিয়ে দিই তুই একটা চটি আর একটা ভালো একটা জামা আর একটা প্যান্ট কিনে নিতে পারবি দেখি কত টাকা আছে এক হাজার টাকা আছে তো এক হাজার টাকায় একটা চপ্পল হয়ে যাবে একটা জামা হয়ে যাবে একটা প্যান্ট হয়ে যাবে ঠিক আছে এখন আর এইগুলো কোরানোর দরকার নাই আমি কোনোদিনের ভবিষ্যতে যেন না দেখি যে এইগুলো তুই কুড়াচ্ছিস আবার ঠিক আছে দিয়ে পড়াশোনা করবি আর আমি তোর বাড়িতে যাব কাল পরশু করে আমি তোর বাড়িতে যাব গিয়ে তোর কী অবস্থা কি মানে তোর পজিশন ঠিক আছে কেন তুই এইগুলো করছিস আমি সব জেনে আসবি বেশ ঠিক আছে চলে যাব আর এখন আর এই কোথাও দাঁড়াবি না ঠিক আছে একদম সোজা বাড়ি চলে যাবি কিন্তু